বাবা, এই যে পানিটা দিছ, এই পানিটা সবাই আমরা এই 15-16 ফ্যামিলি আমরা এই পানিটা খামো, দোয়া করবো তোমার জন্য, নামাজ অজু করবো তোমার জন্য, দোয়া করবো তোমার যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ যেন শরীর করতে ভালো রাখে, আল্লাহ সুস্থ রাখে, দোয়া করবো তোমার জন্য। আমরা সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর হোসেনপুর ইউনিয়ন, চাঁদখার বাজার, গাজীবাড়ি। অসংখ্য পুরুষ এবং মহিলা এসেছেন, তাদেরকে আমরা একটা জিনিস উপহার দিয়েছি, একটা নলকূপ উপহার দিয়েছি। তো এই নলকূপটি উপহার কেন দিয়েছি আপনাদেরকে যদি একটু বলি তাহলে আপনারা অনেক অবাক হবেন বিষয়টা জেনে। এই যে এই পাশে একটা রাস্তা দেখতেছেন, এখানে কতগুলা বাড়ি দেখতেছেন, আর এইখানেও আবার কতগুলা বাড়ি। এই জায়গায় 15 ফ্যামিলি না, আপনারা জোরে কথা বললেন, 15 ফ্যামিলি এই জায়গায় আছে, 15 ফ্যামিলি। তবে এই 15 ফ্যামিলির জন্য একটাও নলকূপ নাই। তাদের কষ্টের কথা যখন আমাকে বলে তখন ওনারা এই কলস কিংবা বালতি জগ ভরে ওই জায়গা থেকে পানি আনতো। এই জায়গা দিত নাকি রাস্তার ওই পার থেকে ওনারা পানি আনতো। ওদের আবার কমলবতী ছোট বাচ্চারা আছে, ওদেরকে দিয়ে নাকি ওনারা বেশিরভাগ পানি আনতো। কারণ এটা হলো একটা রোড, এখান দিয়ে অসংখ্য মোটরসাইকেল, সিএনজি, রিক্সা সব কিন্তু ট্রাকও চলে না, বড় বড় ট্রাকও কিন্তু এই রাস্তা দিয়েই চলে। বাট আল্লাহ না করুক একটা দুর্ঘটনা যদি হয়ে যায় তাহলে কিন্তু অনেক বড় প্রবলেম হয়ে যাইতেও পারে, স্বাভাবিক। যাই হোক, ঘটনা দুর্ঘটনা যাতে না হয় ওটা হওয়ার আগেই কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ওনাদের স্বপ্নটা আমরা পূর্ণ করে দিয়েছি। ওনাদের আরো কয়েকটা কষ্টের দৃশ্য ছিল, যেমন ওনারা নামাজ রজু করতে হইলে পুকুরে যাইতে হয়, এখানে অনেক বৃদ্ধ মহিলারাও আছে, তারা নামাজের অজু করতে অনেক সমস্যা হয়ে যেত। ওনারা আবার সামনে আবার রমজান আসতেছে, ওনাদের আবার এই রমজানে আবার নাকি অনেকটাই উপকার হবে তাদের জন্য, ঠিক না? রমজানে ওনাদের অনেক উপকার হবে, তার জন্যই কিন্তু ওনাদের কষ্টের কথা ভেবে আমরা আলহামদুলিল্লাহ আমরা একটা নলকূপ বসিয়ে দিয়েছি। আজকের এই নলকূপটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, দুবাই প্রবাসী মোহাম্মদ মনির হোসেন। আপনারা সবাই মোহাম্মদ মনির হোসেন ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে বা উনি প্রত্যেকটা এলাকায় যেন এরকম একটা নলকূপ বসিয়ে দিতে পারে। তো যাই হোক, আমাদের এই চাঁদপুর জেলার মধ্যে আরো 10 থেকে 15টি নলকূপ প্রয়োজন। তবে আমরা চেষ্টা করে যাচ্ছি, যদি আল্লাহর কোনো বান্দা যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আমরা ওই 15টি কল আমরা বসিয়ে দিতে পারবো। যেহেতু এখানে 15টি ফ্যামিলির জন্য আমরা একটা নলকূপ বসিয়ে দিয়েছি। এই নলকূপটি পেয়ে আপনারা কতটুকু উপকার হয়েছে আপনাদের একটু বলেন তো?
অনেক।
পানি খাইতে আছে।
আচ্ছা, এদিকে আসো একটু কষ্ট করে ভাই, তুমি এখানে দাঁড়াও। এই যে আপনিই তো বলছিলেন না ওনাদের কষ্টের কথা, তো আপনিই তো শেয়ার করছিলেন। আচ্ছা, একটু বলেন তো কতটুকু উপকার হয়েছে, যদি আপনার মুখ থেকে বলতেন।
কলটা এখানে দেওয়া আমাদের অনেক উপকার হয়েছে। আমাদের বাচ্চারা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচছে, বা রোজা রমজান আসতেছে, আমাদের কষ্ট করে আর দূর থেকে পানি আনা লাগবে না। এত কষ্ট করে রোজা রেখে আরেকজনের কাছ থেকে পানি আনা তো অনেক কষ্টের কথা।
জি জি।
তাই এখন কলটা এখন বাড়ির সাথে হয়েছে, যখন খুশি তখন পানি নেওয়া যাবে। যে কলটা দিছে তার অনেক আল্লাহ ভালো করুক।
আমার প্রিয় ভাই মনির ভাই, মনির ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। যাক, আল্লাহ যেন ভাইকে কবুল করে, ওনারা মৃত্যুর আগ পর্যন্ত ইনশাআল্লাহ এই নলকূপের পানি ওরা খাবে। যতদিন ওনারা বেঁচে থাকবে আল্লাহর কাছে দোয়া করবে। ভাই, আপনিও এই ভাইদের জন্য দোয়া করবেন, এই বোনদের জন্য দোয়া করবেন, যেন এই ভাই বোন যারা আছে সবাই যাতে সুস্থ থাকে। আমরাও আপনাদের জন্য দোয়া করি, যাতে আপনি যেখানে থাকেন না কেন অবশ্যই আপনার জন্য দোয়া এবং ভালোবাসা সব সময় থাকে। আপনারা সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে ইনশাআল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।